আজ ডক্টরস ডে। ডক্টরস ডে আমরা শ্রদ্ধেয় মাননীয় বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিনকে আমরা ডক্টরস ডে হিসেবে উদযাপন করি। আজকের দিনটা অবশ্যই ডাক্তারদের জন্য একটা খুব স্মরণীয় দিন এবং খুব গুরুত্বপূর্ণ দিন। আজ ডাক্তার হিসেবে আমাদের সমাজের যে দায়িত্বগুলো আমাদের পালন করতে হয়, সেই দায়িত্বগুলো সমাজ যেভাবে আমাদের ওপর রিয়্যাক্ট করে এবং অ্যাপ্রিসিয়েট করে, এবং তার জন্য মনে হয় যে সমাজে আমাদের দায়িত্ব যেন আরও দিন দিন বেড়ে গেল। আজকে ডক্টরস ডে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা অনুভব করি, বুঝতে পারি যে যত দিন যাচ্ছে তত কিন্তু সম্পর্কটা সম্ভবত আগের থেকে অনেক ভালো হচ্ছে। আমি যখন প্রথম প্রথম ডাক্তারি শুরু করলাম, তখন সেই সময়টা চলছিল যখন ডাক্তারদের গায়ে বিষ্ঠা পর্যন্ত ছোড়া হয়েছিল, বিভিন্ন রকম অত্যাচার নিপীড়ন চলছিল। তার মধ্যে দিয়ে আমরা চরম কঠিন সময়টা পার করেছি, কোভিডের সময়টা। তো মানুষ এবং ডাক্তার, এই এরা তো আলাদা কেউ নয়, আমরা সমাজের অংশ, আমরা সমাজের জন্য কাজ করি। আর পাঁচটা পেশায় পেশার যারা মানুষ সমাজের জন্য কাজ করেন, আমরাও সেইভাবে কাজ করি। এখানে একটা ভীষণ সুন্দর রিলেশন দরকার। এখানে দরকার যেটা সেটা হচ্ছে, হ্যাঁ, রোগীর সাথে ডাক্তারদের ভালোবাসা দরকার, আর ডাক্তারদেরও রোগীর প্রতি ভালোবাসা দরকার।
রোগী আর
এই উভয়ে উভয়ের প্রতি সম্মানটুকু যদি থাকে, তাহলে অবশ্যই আমরা একটা ভালো চিকিৎসা এবং স্বাস্থ্য এনভায়রনমেন্ট আমরা তৈরি এবং বজায় রাখতে পারবো। দুজনেরই দুজনের দিক থেকে কোঅপারেশন লাগবে। আমরা রুগীদের কাছ থেকে ভালো ব্যবহার আশা করব, অথচ আমি রুগীকে ভালো ব্যবহার দেব না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। তুমি তখনই ডাক্তার হিসেবে ভগবান হবে যখন রুগীরা তোমার কাছে ভগবান। আমাদের প্রত্যেকের, প্রত্যেক ডাক্তারকে, প্রত্যেকটা রুগীকে ভগবান হিসেবে গণ্য করা উচিত। যেমন অতিথি নারায়ণ, আমাদের কাছে রুগীও নারায়ণ হওয়া উচিত। তবেই আমাকেও আমার রুগী ভগবান হিসেবে সম্মান করবে। এই সম্মানটা খুব দরকার। আশা করি আমার জীবন দিয়ে আমি এটা বজায় রাখতে পারবো, এবং আমার যারা কলিগ আছেন তারাও এটা, তারা যেভাবে করেন, যত সুন্দরভাবে করেন, তাদের কাছ থেকেও আমি শিখতে পারবো আরও। এবং আমার যারা জুনিয়ররা আছেন, যারা আসছেন এই পেশাতে, তারা এটাকে বজায় রাখতে পারবে। তাহলে আমরা একটা সুন্দর সমাজ তৈরি করতে পারবো।
আপনি তো এর সাথে অনেক সামাজিক কাজের সাথে যুক্ত, একটু যদি।
দেখুন, সমাজের অংশ, প্রকৃতির অংশ আমরা প্রত্যেকে, ফলে প্রকৃতিতে আমাদের কিছু ফেরানোর দায়িত্ব থেকে যায়। ফলে একটা ডাক্তার, আমি কখনো ডাক্তারকে একজন শুধুমাত্র সে সার্জারি করবে বা মেডিসিনের পেশেন্ট দেখবে, বাকি আর কিছু থাকবে না, এটা কেন হবে? একজন স্কুল টিচার, তিনি তার চিকিৎসার বাইরে হয়তো ছবি আঁকা শেখাচ্ছেন, হয়তো একটা সমাজে একটা অন্য কিছু প্রোগ্রাম করছেন, হয়তো এরকম একটা ডাক্তারেরও সামাজিক অবদান থাকা উচিত বলে আমি মনে করি। যে কারণে আমি সামাজিক বিভিন্ন আন্দোলনের সাথে বা সামাজিক বিভিন্ন অনুষ্ঠান বা কর্তব্যের সাথে আমি নিজেকে মেলানোর চেষ্টা করি। আমাদের সবারই তাই করা উচিত। পঞ্চভূত থেকে এসেছি, পঞ্চভূতে বিলীন হব।